Hello friends, good morning, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে সব ভিডিওটা প্রথমে সকাল থেকেই স্টার্ট করেছি। তো আজকে নাঙ্কু দেখলাম গেটটা খুলতেই সকালে ও বাড়িতে মানে ঘরের ভিতরে চলে এলো। তো এই যে দালানে বসে আছে, আর ছেলে আবার একটা বিস্কিট দিয়ে দিল, আর ও বিস্কিট খাচ্ছে আর আদর করছে। তবে ভীষণ ভালো জানো তো, ওর কোনো মানে মানে কাউকে দেখলে চিৎকার করা বা তেড়ে যাওয়া এরকম কিচ্ছু করে না ও। তো যাই হোক, আজকের দিনটা এই যে সবজি কাটতে বসে পড়ে গিয়েছি। আর আজকের দিনটা যেটা বলছিলাম, আজকের দিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে, মানে এত ব্যস্ততা মানে কি বলবো। তবে কেন ব্যস্ততা তোমরা পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে। আর এই যে আমি সবজি কাটতে বসে পড়েছি, এখন প্রায় বাজে পৌনে দশটা এরকম হবে। তো বড়মশাই বাজারে গিয়েছে আর আমি যা সবজি ছিল সেগুলো কেটে ফেলছি। আর একদম ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই একটা লাইক করে যাবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো যেটা বলছিলাম ব্যস্ততা কেন, তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে আর অনেক কিছু দেখতেও পাবে। তো যাই হোক, রান্না তো করে নিতে হবে। তো সবজিগুলো কাটার পরে টিফিন করে নিয়েছিলাম, বড়মশাই বাজার থেকে চলে এসেছিলো, তারপরে টিফিন করে নিয়েছিলাম। আজকে আর বেশি কিছু খাইনি, তো ঘুগনি মুড়ি খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ রান্নাটাও তাড়াতাড়ি করে নিতে হবে। তো আর রান্নাটা করে নি। তবে হ্যাঁ, আর একটা কথা বলে দিই বন্ধুরা, এটা কিন্তু দুদিনের ভিডিও, ঠিক আছে? আজকে মঙ্গলবার, মানে মঙ্গলবারের এটা ভিডিও, তো তারপরে হচ্ছে বুধবারের ভিডিও আসবে, সেই জন্যই বলে দিলাম পুরো ভিডিওটা দেখো। তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো কুমড়ো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি, মানে নিয়েছি মানে নিচ্ছিলাম। তো আর ওদিকে দেখো কাঁকরোল ভাজছিলাম, কাঁকরোল ভাজা তো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পেলে। আর এখন চাটনিটা বসিয়ে দিয়েছি, তো চাটনিটা অলমোস্ট হয়েই গিয়েছে, অল্প একদম অল্প করে একটু জল দিয়েছি, ব্যাস ওটা একটু ফুটে গেলে নামিয়ে নেব। তো এখানেও আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। কেন করতে হবে? বাড়িতে তো গেস্ট আসছে, তাদের সাথে গল্প করতে হবে। রান্না কমপ্লিট করে নিলে তবেই তো গল্প করতে পারবো, তাই না? আর যদি রান্না না কমপ্লিট করতে পারি তাহলে গল্প করবো কী করে? আর গল্প না করলে কি ভালো লাগে? তাদের সাথে একটু মজা হই হই না করলে, সেই জন্যই রান্নাটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি ওরা আসার আগে। তো বাড়িতে কে গেস্ট এসছে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে। তো যাই হোক, এদিকে মাছের মাথাটা যে তেলে দিয়েছি ফাটবে বলে সেই জন্য ঢাকা দিয়ে দিলাম।
আর কী কী রান্না, এই যে কাঁকরোল ভাজা বলেছিলাম, কাঁকরোল ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর এই যে মাছের মাথাটা ভাগ্যিস চাপা দিয়েছিলাম, নইলে পুরো তেল ছিটকে একদম কী অবস্থা হতো আমার, মানে মুখ ফুক পুড়েই যেত। তো তোমাদেরও নিশ্চয়ই এই সময় সবাই রান্না করছো। তো ওদিকে না চাটনিটা হয়ে গিয়েছে, আর আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ দুদিকে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে বললাম গল্প করব। তো ওই যে পুঁই শাক আর কুমড়ো আলু ও ওইগুলো দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করা হবে আজকে। আর ওদিকে একটা কড়াই বসিয়েছি, আর বেশি কিছু রান্না করব না, অল্প করেই রান্না করছি, কারণ বেশি কিছু খায় না আমার বাড়িতে যারা গেস্ট আসে, তারা আবার অনেক কিছু খায় না। তো যেগুলো খায় আমি তো জানি না, আবার কী কী খেতে ভালোবাসে সেটাও জানি না। তো যাই হোক, আমি ওদিকে রান্না করছি বলে আমার পুজো করা হয়নি, যে সকালে স্নান করিনি, একটু গলাটা ব্যথা করেছিল বলে স্নান করা হয়নি, সকালে করি না। আর সেই জন্য ছেলেকে বললাম তুই পুজোটা কম করে নে। তো ছেলে পুজো করলো, তোমরা দেখতেই পাচ্ছি, দেখতেই পেলে। আর ওদিকে পুঁই শাকের তরকারিটাও হয়ে গিয়েছিলো। আর এই যে মাংসটা এদিকে বসিয়ে দিয়েছি, আর মাংসটা হলেই হয়ে যাবে। আর ওদিকে একটা ভাত, মানে ওই সব তরকারি তো রান্না কমপ্লিট করে নিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত হচ্ছে আর এদিকে মাংস হচ্ছে। তারপরেই বন্ধুরা ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে, বেশ রোদ ছিল জানো তো। আর যারা আসবে বলে তারা না আমাদের রামতলা স্টেশনে আটকে গিয়েছে। এই যে বৃষ্টিটা এত জোরে পড়ছে, এই যে। আর এই দেখো বন্ধুরা, কুমড়ো গাছে ফুল হয়েছে। তোমাদের সাথে কুমড়ো গাছটা শেয়ার করেছিলাম না অনেক দিন আগে। আর এই দেখো গেস্ট চলে এসেছে, ওরা বৃষ্টিটা থামতেই চলে এসেছে, বৃষ্টিটা একটু থেমেছে তো তখনই ওরা চলে এসেছে। আর কে নিশ্চয়ই তোমরা একে চেনো, অবশ্যই তোমরা চেনো। আর তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এই যে দু বোনে বসে পড়েছি রিলস করতে। আর তোমাদেরকে ভিডিওর আগেই বলেছিলাম, দুদিন ধরে ভিডিওটা করেছি। আজকে হচ্ছে বুধবার, তো আজকে মা এসেছিলো, মা পরে এসেছে, তো মাকে তো দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে বুধবার, আজকে বুধবারে বোনেরা মঙ্গলবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চাটা খেয়ে বিকালে চলে গিয়েছে। আর মা, মাকে রেখে দিয়েছিলাম, মাও চলে যাচ্ছিলো ওদের সাথে। আমি বলেছি একদম যাবে না বোন তুমি বোনেদের সাথে, বলতে মা যায়নি। তো এই যে চাটনি পাঁপড়টা তো দেখানো হয়নি শেষে রান্নাটা, তো সেই জন্য চাটনি পাঁপড়টা দেখিয়ে দিলাম শেষে। তো আমার বুধবারে বোন চলে গিয়েছিলো, মা আমি ছেলে খেতে বসে পড়েছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এই যে শাশুড়ি মা একটু তাল পাঠিয়েছিল, তো সেই তালের লুচি আমার ছেলে বলছে মা আমি একটু বেলে দেবো, আমি তুই পারবি? বলে এই দেখো বন্ধুরা কেমন হয়েছে ওর লুচিটা, তুমি তোমরা একটু কমেন্ট করে অবশ্যই বলো তো। ওই ফার্স্ট টাইম বেললো।
তো যাই হোক, ও বেলেছে, খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে তালের লুচি, বললাম শাশুড়ি মা তাল পাঠিয়েছিল, তো সেই দিয়ে তালের লুচি বানিয়ে নিচ্ছি। আর মাকে বললাম দাঁড়াও মা, আমার বাপি না তালের জিনিস খেতে ভীষণ ভালোবাসে, তো সেই সেই কথা ভেবেই আমি বললাম দাঁড়াও মা, আমাদের বাড়িতে তো কেউ তাল খায় না, ছেলেও খায় না আর ছেলের বাবাও খায় না, আমি শুধু একমাত্র একা ভালোবাসি। তো সেই জন্য বাপির জন্য কিছুটা করে পাঠিয়ে দিলাম, একা তো আর অত খেতে পারবো না। তো যাই হোক, বিকালে সব কিছু করে দিয়ে চাটা খেয়ে মাকে স্টেশনে দিতে চলে এসেছি বন্ধুরা। এই যে তোমরা দেখলে মা আর আমি বসেছিলাম, তার কিছুক্ষণ পরে দশ মিনিট, মানে ট্রেনের জন্য তো বসেছিলামই অনেকক্ষণ, দশ মিনিট পরে ঝমঝম বৃষ্টি। তো যাই হোক, মাকে ট্রেনে তুলে দিলাম, মাও বাড়ি চলে গিয়েছে। এখন প্রায় বাজে সাড়ে আটটা। ছেলেকে সে প্রথমে আমি পড়তে দিতে গিয়েছিলাম। আর আমাদের রামতলায় জল দেখেছো বন্ধুরা, কত জল। তো ছেলে টিউশন থেকে ওই যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, ওকে নিয়ে চলে গেছে। তারপরে আর জলে পা দিইনি, টোটোয় করে বাড়ি ফিরছিলাম। এই যে জল দেখো আমাদের রামতলায় কত জল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। আর আজকের ভিডিওটা তো আমাকে এখানেই এন্ড করতে হবে, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর জল দেখেছো তো রামতলায় যারাই আসবে বৃষ্টি হলে এসো না, প্রচণ্ড জল। তো বাড়ি চলে এলাম, লিফটে উঠছি। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে যাও। টাটা বন্ধুরা।